আজ ওলামা একরামের দিকে চেয়ে আছে গোটা গোটা দেশের মানুষ আলেম সমাজকে সাধারণ মানুষ যতটা বিশ্বাস করে যতটা আস্থা দেশের আলেম সমাজের প্রতি আছে অন্য কোন শ্রেণীর মানুষের প্রতি এতটা আস্থা দেশে আছে বলে আমি মনে করি না এবং আমার বিশ্বাস যে ওলামায়করাম যদি সাধারণ মানুষের আস্থা গ্রহণযোগ্যতা নির্ভরতার এই পজিটিভ দিকটাকে সামনে রেখে যদি তারা যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী হয়ে নিজেদেরকে উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারেন তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না সময়ত উপস্থিতি বিশেষ করে তরুণ আলেম যারা আছেন আমাদের সামনে আমরা সেই সমস্ত তরুণ আলেমদেরকে যারা খুব শীঘ্রই তারা মাদ্রাসার পড়াশোনা শেষ করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী এবং এই সমাজের জন্য সত্যিকারের নাফে এবং মুফিদ তথা উপকারী আলেম হিসাবে নিজেকে গড়ে তুলতে হলে কয়েকটি বিষয় আমাদের খেয়াল করা দরকার সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই সেটি হলো আমাদের নিয়তগুলো বিশুদ্ধ করা দরকার আমরা কেন আলেম হতে যা হতে এসেছি যারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন অনেকেই আছেন নিজের ইচ্ছায় মাদ্রাসায় আসেননি বাবা মায়ের ইচ্ছায় অনেক মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় এসেছেন আপনার বাবা চেয়েছেন আপনাকে হাফিজ বানাবেন মা মানত করেছেন আলেম বানাবেন মায়ের মানত পুরা বাবার স্বপ্ন পূরণ করা এগুলোর জন্য অনেকে মাদ্রাসায় এসেছেন মাদ্রাসা এসে তিনি কি করতে চান সে উদ্দেশ্যটা আমাদের অনেকের কাছে পরিষ্কার না অনেকেই যখন আলেম হওয়ার কাছাকাছি পর্যায়ে পৌঁছে যান মাদ্রাসা শিক্ষা সমাপনের দিকে গিয়ে যান তখন অনেক মাদ্রাসার ছাত্ররা তাদের হীন স্বার্থগুলো বড় হয়ে আসে তাদের সামনে তারা মনে করে যে এই সমাজে আমার রুটি রুজির ব্যবস্থা করার একটা মাধ্যম হয়তো বা আমার এই আলেম হওয়া এই হিনমন্যতা এই নিচু চিন্তা থেকে বের হয়ে এসে আমরা যদি উন্নত চিন্তা ধারণ করতে পারি যে আল্লাহ তালা আমার রিজিক দাতা আমি আমার জাতিকে যে আল্লাহর রজ্জাক হওয়ার প্রতি ইমান আনয়ন করার পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস ধারণ করবার যে দাওয়াত আমি দিব সে দাওয়াত যদি আমার নিজেকে আমি নিজে দিতে না পারি আমি নিজেই যদি সেই বিশ্বাস আমার মধ্যে বদ্ধমূল করতে না পারি আর সামান্য একটু আমার পেট পালা সামান্য একটু ভালো থাকা সামান্য একটু টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় এই জন্য এ দেশ এবং গোটা বিশ্ব মানবতাকে যদি আপনি সেবা দিতে চান রাসুলদের সত্যিকারের এর ভূমিকা যদি আপনি অবতীর্ণ হতে চান সব কিছুর আগে আপনার নিহতকে খালেজ করতে হবে সকল প্রকার নিচুতা সকল প্রকার তুচ্ছ চিন্তা সকল প্রকার সাধারণ চিন্তার ঊর্ধ্বে উঠে আমাদেরকে আল্লাহ রব্বুল্লা আলমিনের সন্তুষ্টি আল্লাহর দিনকে সার্ভ করার মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে অতএব আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব। আজকাল বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা মেসকাত দাওরা বা উপরের দিকে যখন তারা পড়াশোনা করে ফাজিল কামিল এই যখন চলে আসে এ পর্যায়ে এসে অনেক ছাত্ররা আছে যে তারা কিভাবে ভাইরাল হবে কিভাবে পরিচিত হবে কিভাবে প্রসিদ্ধি অর্জন করবে কিভাবে তারা লাইম লাইটে আসবে সেজন্য তারা কসরত করতে থাকে একটি আয়াত আমাদের সামনে সবসময় থাকা দরকার আল্লাহ রবীন্দন বলেছেন আম্মা আম্মা জুফা ও মায়ান আমি যদি উম্মার জন্য নিজেকে উপকারী হিসাবে যোগ্য হিসাবে গড়ে তুলি আমার পরিচিতি প্রসিদ্ধি প্রতিষ্ঠিত হওয়ার যখন যতটুকুর প্রয়োজন হবে তখন আসমান ওয়ালা করে দেবেন ইনশাআল্লাহ নিজে নিজে আমি লাইমলাইটে লাইটে আসার প্রচেষ্টা এবং এটার মধ্যে ডুবে থাকা এটা আমাদের এখলাস এটা আমাদের নিষ্ঠার পরিপন্থী কাজ অতএব আমাদের নিয়তগুলোকে সব কিছুর আগে খালিজ করতে হবে নাম্বার দুই দিনের যে বেসিক জ্ঞান উলুম ইসলামিয়া ইসলামিক স্টাডিজ যেগুলো আছে সেগুলোর পর আমাদের উৎপত্তি অর্জন করতে হবে আজকাল অনেকেই আছেন যারা দিনের সেবা করতে চান যারা যুগের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য নিজেকে দক্ষ বানাতে চান কিন্তু তারা দিনের বেসিক বিষয়গুলো এগুলোর প্রতি মনোযোগ দিতে চান না আমাদের অনেক মাদ্রাসার ছেলেরা আছেন অনেক মেয়েরা আছেন যারা জাগতিক বিভিন্ন বিষয় জেনে টুকটাক কোরআন হাদিস যা শিখেছেন সেটাকে কিভাবে মানুষের কাছে প্রচার করবেন তার জন্য তারা ব্যাকুল হয়ে যান এই প্রচারের মানসিকতাটা প্রশংসনীয় কিন্তু দিনের পরিপূর্ণ এলম অর্জন না করে সামান্য সীমিত বা আংশিক ইলম অর্জন করে প্রচারের ময়দানে চলে যাওয়াটা অনেক ক্ষেত্রে আমাদের জন্য ক্ষতিকর হয় এজন্য আমি আমার সম্মানিত ওলামা একরাম তরুণ ওলামা একরাম যারা আছেন এবং যারা সামনে আলেম হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কোরআন এবং হাদিস ইসলামের ইতিহাস এগুলো পরিপূর্ণভাবে রপ্ত করার চেষ্টা আমাদের থাকতে হবে মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার বেসিক যে পড়াশোনা আছে সেই বেসিক পড়াশোনাগুলোতে তাদেরকে মনোযোগী হতে হবে আউট নলেজ এটা দরকার হবে সেই পয়েন্ট আমি আসছিও কিন্তু আমাদের আসল যে যোগ্যতার জায়গা আমাদের আসল যে জিনিসটা সেটা যেন আমাদের মধ্যে থাকে এই জায়গাটাতে অনেকে ঘাটতি এবং ত্রুটি নিয়ে তারা দিনের সেবা এবং খেদমত করতে চান এই জন্য আপনার করোনা এবং হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জন করা এটা আমাদের জন্য খুবই অপরিহার্য একটি বিষয় এবং আমাদের মূল প্রয়োজন নাম্বার তিন শুধুমাত্র করোনা হাদিস শিখে আমরা মানুষকে যদি দাওয়াত দিতে চাই এবং মানুষের ভাষা যদি রপ্ত করতে না পারি যুগের ভাষা যদি আমরা না জানি তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বারা উম্মার কাঙ্ক্ষিত উপকার এটি আসবে না কাঙ্ক্ষিত উপকার এটি পৌঁছাবার জন্য করোনাহাদিসের জ্ঞানের পাশাপাশি যুগের ভাষা আমাদের রপ্ত করা দরকার এ যুগে কেউ যদি ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে সেটা হবে ব্যর্থ চেষ্টা অতএব আরবি ভাষায় দক্ষতা করোনাহাদিসের গভীর পাণ্ডিত্য ইসলামের ইতিহাস সম্পর্কে আমাদের ব্যাপক জানাশোনা এগুলোর পাশাপাশি আমাদেরকে এই পৃথিবীকে জানার চেষ্টা করতে হবে পৃথিবীকে জানার জানালা পৃথিবীকে জানার উইন্ডো হল ইংরেজি ভাষা ইংরেজি ভাষা ছাড়া কেউ যদি পৃথিবীকে জানতে চায় তাহলে সে সত্যিকার অর্থে পুরোপুরি আজকের পৃথিবীকে সে জানতে পারবে না শুধু ইংরেজি ভাষাই নয় আজ মডার্নিজমের নামে সেকুলারিজমের নামে বিভিন্ন ইজমের নামে আজ মুসলিম জাতিকে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে যুগের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে রপ্ত করা সমকালীন মতবাদগুলোকে রপ্ত করা এটি আমাদের জন্য অপরিহার্য একটি বিষয় অতএব এবং হাদিসের জ্ঞান অর্জন করার পাশাপাশি এই বিষয়গুলোকে রপ্ত করার জন্য আমাদেরকে বিশেষভাবে মনোযোগী হতে হবে নাম্বার চার আমরা যে সমস্ত ইলম অর্জন করেছি সেই ইলম অনুযায়ী আমল করাটা এটা আমাদের জন্য সবচেয়ে অপরিহার্য বিষয়গুলোর মধ্যে থেকে একটি অনেক মাদ্রাসার ছাত্র অনেক আলেম আছি আমরা আমরা কোরআন এবং হাদিসে যা পড়েছি সেটার উপর অনেকে আমরা আমল করিনি প্রিনবী সাল্লাহ সাল্লামের অসংখ্য হাদিসে বহু দিক নির্দেশনা আমাদের জন্য আছে যেগুলো আমরা পরিপূর্ণভাবে আমলে আনতে পারিনি আমরা যা শিখবো যে হাদিস যে আয়াত আমি জানব সে সেহাদি সে আয়াতের উপরে আমল আমার জীবনে আসতে হবে আমি জানলাম কিন্তু আমল করলাম না এরকম আলেম দিয়ে যদি গোটা পৃথিবী ভরে দেয়া হয় দিন বা ইসলামের তেমন কোনো উপকার তারা বয়ে আনতে পারবে না আপনি যদি নিজেকে উম্মার জন্য মুফিদ এবং উপকারী আলেম হিসাবে গড়ে তুলতে চান তাহলে আপনার জানা বিষয়ের উপরে আমল আপনাকে করতেই হবে এবং সেটা আপনার মাদ্রাসার অন্য কেউ না করলে আপনি একা করবেন এবং এই সংগ্রামে আপনাকে জিততেই হবে নাম্বার পাঁচ আজ সিনিয়র ওলামা একরাম অভিজ্ঞ পণ্ডিত প্রাজ্ঞ আলিমদের তত্ত্বাবধান তাদের সোহবত সাহচর্য এবং সান্নিধ্যের প্রয়োজনীয়তাটা আমরা অনেকে অনুভব করি না অথচ এটি আমাদের এগিয়ে যাওয়ার জন্য পূর্ব শর্ত তরুণ আলিমদের মধ্যে মাদ্রাসার ছাত্রদের মধ্যে অনেকের মধ্যেই অনেক বেশি স্বাধীন চেতা মনোভাব আমরা আজকাল দেখছি তাদের গাইড করার মতো প্রাজ্ঞ বিজ্ঞ বিচক্ষণ সময় সচেতন এবং আল্লাভীর ও পরহেজগার পরেজগার বা দিনদার কোনো মানুষ সেভাবে নেই বেশিরভাগ ক্ষেত্রেই নিজের মাথায় যখন যেটা আসে সেটা নিচে শুরু করে এবং এইভাবে এক পর্যায়ে অগ্রসর হতে হতে দেখা যায় একটা পর্যায়ে তাকে থেমে যেতে হয় যে পরিমাণ মেধা এদেশে আছে এদেশের মাদ্রাসার দিতে আছে এই মেধাগুলোর যদি যথাযথ ব্যবহার হতো এগুলোর যদি যথাযোগ্য প্রয়োগ হতো এগুলোর যদি যথাযোগ্য তারবিয়া হতো প্রতিপালন হতো তাহলে শুধু এই দেশ নয় আমি তো মনে করি এশিয়া নয় শুধু গোটা বিশ্বের জন্য অনেকখানে যথেষ্ট হয়ে যেত কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা নিজেদের মধ্যে সেই কোয়ালিটিগুলো অর্জন করার চেষ্টা করি না অতএব চার নম্বর পাঁচ নম্বর বিষয় যেটি আমি বললাম সেটি হল আমাদেরকে সিনিয়র এবং অভিজ্ঞ পণ্ডিত বিচক্ষণ আয়ালেম এবং বিচক্ষণ দায় যারা আছেন তাদের তত্ত্বাবধান তাদের সোহবত এবং সাহচর্য এটা নিয়ে আমাদেরকে পরামর্শ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে নাম্বার ছয় আমরা সমাজে রিলেভেন্ট হতে হবে সমাজে প্রাসঙ্গিক হতে হবে শুধুমাত্র নীতিবাক্য বললাম শুধুমাত্র ওয়াজ নসিহত করে নিজেকে এর মধ্যে সীমাবদ্ধ রাখলাম এটি আমাদের জন্য যথেষ্ট হবে না আজকের পৃথিবীর যে সমস্ত বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন সেই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো পরিবেশ আরেকটা হলো নারী এবং শিশুর অধিকার আর একটা হল সাধারণভাবে মানবাধিকার আপনারা মাদ্রাসার শিক্ষার্থী হিসাবে আপনারা নিশ্চয়ই আমার চাইতে অনেকে ভালো জেনে থাকবেন আমাদের পিয়ানবী সাল্লাহ সাল্লামের হাদিসের ভাণ্ডার দেখলে আমরা দেখি যে এই তিনো সেক্টরে তার যে সমস্ত নির্দেশনা ছিল তার যে সমস্ত সাদা ছিল তার যে সমস্ত গাইডেন্স ছিল সেগুলো আজকের পৃথিবীতে এই পরিবেশ মানবাধিকার নারী শিশু অধিকারের ধ্বজাধারীরা সেগুলোর ধারে কাছেও আজও পর্যন্ত যেতে পারেনি আজ আমরা ফ্যাক্টরি রেভলিউশনের মাধ্যমে পৃথিবীকে উন্নতির নামে একটি পর্যায়ে আমরা এনেছি এবং এরপর যে আমরা অনুভব করছি যে পৃথিবীর পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে এখন আমরা অনুভব করছি না আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে পরিবেশ রক্ষার জন্য প্রেমী সাল্লা সময় যখন ফ্যাক্টরি ছিল না কলকারখানা ছিল না কালো ধোঁয়া ছিল না পরিবেশ নষ্ট হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না তখন না বিকেরিম সাল্লাহ আলাইসাল্লাম বৃক্ষরোপণের ব্যাপারে যেভাবে গুরুত্ব আরোপ করেছেন আজ আমরা ফুটপাত দখল হয়ে যায় তখন আমরা রাস্তা দখলমুক্ত করার জন্য আন্দোলন করতে হয় নবীজি ওয়াসাল্লাম সেই তখন বলেছেন তোমাদের কেউ খবরদার রাস্তা দখল করে বসবে না কিয়ামত পর্যন্ত মানুষ যত সমস্যায় পড়বে যত সমস্যার সংকটের মোকাবেলার পথ অনুসন্ধান করবে সে বিষয়ে দিক নির্দেশনা নবী সাল্লা সাল্লাম দিয়ে গেছেন অতএব সেই নবী সাল্লা সাল্লামের আদর্শের প্রকৃত অনুসারী হতে হলে শুধুমাত্র ওয়াজ নসিহতের মধ্যে নিজেদেরকে সীমিত না রেখে আমাদেরকে উম্মার জন্য উপকারী শত সহস্র প্রজেক্ট হাতে নিতে হবে এদেশে মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংকটে ওলামা একরামকে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ পরিবেশ বিপর্যস্ত হচ্ছে আমাদের মুখে কেন কথা নেই কেন আমরা আজ মানুষের অধিকার নিয়ে নই কেন আজ আমরা দারিদ্র বিমোচনের জন্য সোচ্ছন্ন নই কোনো কোনো প্রাকৃতিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না এদেশের মানুষ আলেমদেরকে যতটা বিশ্বাস করে আর কাউকে সেটা করে না অতএব আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে ব্যবহার করতে হবে এই বিষয়ে আলোচনা করলে অনেক তরুণ আলেমরা অনেক ইমামরা আমাদেরকে বলে ভাই আমাদেরকে ফান্ড দেন আমরা কিছু করি এটা হলো শয়তানের সবচেয়ে বড় ধোকা কেউ যদি মানব সেবা করতে চায় এবং সে যদি মনে করে তহবিলটা আমার সব কিছুর আগে প্রয়োজন তাহলে মানব সেবার অর্থই সে বুঝে নেয় আমি বিশ্বাস করি মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন ততটা নয় নাই আপনি শুরু করেন আপনি একজন হিসেবে পালন আপনার এলাকার সমস্ত মহিলা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানামুখী উদ্যোগ নিয়ে আমি আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই তহবিলের কোনো প্রয়োজন নেই শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তালাক হয়ে গেছে আমরা দুটি পরিবারকে দুটি দুটি স্বামী স্ত্রীর একটি দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ নিয়েছি মসজিদের ইমাম বলতে পারবেন যে আমি আমার মসজিদ মহল্লার সমস্ত মানুষদেরকে বলে রেখেছি আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে শাশুড়ির মধ্যে মনোমালিন্য তৈরি হলে ভাই মনের মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন শতভাগ গোপনীয়তা রক্ষা করে আমার দারিতের সাথে আমি আপনাদের মীমাংসার জন্য উদ্যোগ নেব তার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করব কয়জন আলেম আছে ভাইরা আমার যদি উদ্যোগ নেন তাহলে আজ আমাদের ধ্বংস হতে যাওয়া পরিবার ব্যবস্থাপনা এটাকে আবারও আমরা পুনরুদ্ধার করতে পারবো অতএব মানব সেবার মানে শুধুমাত্র তহবিল ভিত্তিক ফান্ড ভিত্তিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা নয় এরপরে আমি যে বিষয়টি বলতে চাই সাত নম্বরে সেটি হলো মতবিরোধ এটা আমাদের স্বভাবজাত একটি বিষয় ওয়াকায় ইনসানু আক ইনজাদালা যত জন তত মত হবে এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার কিন্তু আজ মতবিরোধপূর্ণ বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দেখি আমি আশা করব সেগুলোকে খুব ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর আল্লাহ একটি কথা বলতেন আমি উম্মার এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরও বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যাই অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ঢালি নিজেকে যেন নিবৃত রাখি যে উম্মার বিভক্তির ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে এই চেষ্টাটুকু অন্তত আমরা করতে পারি আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জব দিতে আমার নাই আমি কি করছি সেটার জন্য জব দিতে আজ অতএব মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে চাই ইনশা আল্লাহ আপনারা আমরা ইনশাল্লাহ যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবো সর্বশেষ আট নম্বর যে পয়েন্টটি বলতে চাই তা হলো আমাদের মধ্যে তার লোক মা আল্লাহর আজ বড়ো অভাব আল্লাহর সাথে আমাদের সম্পর্ক অনেক কমে গেছে আমাদের আমল আমাদের এখলাস আমাদের তাজ্জোত আমাদের লোনাজারি আমাদের নওয়াফেল আমাদের গুনা থেকে বাঁচার প্রবণতা আমরা এদেশের মানুষের হৃদয়কে জয় করবার জন্য যে যোগ্যতাগুলো যে সিফাতগুলো যে কোয়ালিটিগুলো যে গুণগুলো আমাদের অর্জন করার দরকার ছিল সেগুলো আমরা আজ অর্জন করতে পারছি না যখন এ বিশ্ব মুসলমানরা শাসন করেছে তখন মুসলমানদের ওলামা একরামের যে গুণ ছিল আজ সেগুলো থেকে শত সহস্র মাইল দূরে আমরা চলে গেছি আমাদের সেগুলোকে আবার উদ্ধার করতে হবে আল্লাহ মুখী হতে হবে আমাদের আসল শক্তির জায়গায় হলো আল্লাহ আল্লাহ যখন আমাদেরকে তৌফিক দিবেন তখনই আমরা কাজ করতে পারবো এই জন্য আল্লাহর সাথে সম্পর্ককে সুনিবির করার প্রচেষ্টা আমাদের মধ্যে অব্যাহত থাকতে হবে আমি আটটি পয়েন্টকে আবার বলে দিচ্ছি এক আমাদের নিয়তগুলো বিশুদ্ধ হতে হবে কেন আমি কাজ করব। আমার উদ্দেশ্য আসলে কি আল্লাহ সন্তুষ্টি ছাড়া বৈষয়িক কোনো যেন আমার মাথায় না আসে নাম্বার দুই আমাদেরকে ইসলামের বেসিক বিষয়ের যে জ্ঞান ইসলামের ইতিহাস করোনা হাদিস সম্পর্কে গভীর পণ্ডিত অর্জন করতে হবে ভাষা ভাষা জ্ঞান নিয়ে দাওয়াতের ফিল্ডে যদি আমরা নামি ইসলামের লাভের ক্ষতি বেশি হতে পারে নাম্বার তিন জাগতিক বিষয়ে আমাদেরকে সম্যক ধারণা নিতে হবে আজকের পৃথিবীতে কি চলছে মানুষ কি ভাবছে কোন আদর্শ কোন নীতি চলছে সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে নাম্বার চার আমাদেরকে জানা বিষয়ের উপর আমল করতে হবে জানা বিষয়ের উপর যদি আমরা আমল না করি আলেম যত পণ্ডিত হোক যত জগৎকে জানুক যত ভাষা সে রপ্ত করুক তার দ্বারা আর যা হোক না নাম্বার পাঁচ সাহচর্য এবং সোহবত সিনিয়রদের তত্ত্বাবধান এটা গুরুত্বপূর্ণ নাম্বার ছয় মানব সেবা মানব সেবা মানে শুধুমাত্র আর্থিক সেবা নয় বহুবিধ সেবা নাম্বার সাত মতপার্থক্য এবং মতবিরোধের জায়গাগুলোকে বাড়ানোর চেষ্টা করে না করে কমানোর চেষ্টা করা ভূমিকা রাখা নাম্বার আট আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখা আল্লাহর্বুল আলমিন এই গুণগুলো আমাকে আপনাকে আমাদের সবাইকে অর্জন করার তফিক দান করুন